আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এসেছি, সেটা আমি হচ্ছে একটা লং ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। রাত্রেবেলা এই যে রুটি, তারপরে বেগুন মলা আর হচ্ছে চিকেন কষা, সঙ্গে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর শসা। উফ, ডিনারটা এতটা পরিমাণে ভালো করেছি না, মানে বলে বোঝানো যাবে না। ডিনারটা করে নেওয়ার পর তারপরে কিন্তু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে একটু দেরি করেই উঠেছি।
বলো চা নিবে তাই? দেখুন গাইস, লোক শ্বশুর ঘরে এসে নাস্তা পানি করে, আর আমার বর শ্বশুর ঘরে এসে চা খায়। এইরকম মানুষ পেয়েছেন? একমাত্র আমার বরই হয় এইরকম জামাই, যে শাশুড়ি মা নাস্তা করতে চাইলে বলে না আমি নাস্তা খাবো না, আমি চা খাবো। দেখুন চা খাচ্ছে, চা খাও, চা খাও, আর কি করব, যেটা খেতে বলবে সেটাই তো দিতে হবে।
জামাই এসেছে বলে কথা, মা কিন্তু রান্না বান্না করতে বসিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ একটার পর একটা করেই যাচ্ছে। মা উনানে রান্না করছে, কেন জানি না আমার কিন্তু উনানে রান্না করতে একদমই ভালো লাগে না, কিন্তু আমার মায়ের কিংবা হচ্ছে আমার বউ, ওদের হচ্ছে উনানে রান্না করতে খুব ভালো লাগে। ঘরের ভিতরে উনান আছে সেটা বাদ দিয়ে মা আবার বাইরে একটা উনান পেড়েছে, সেখানেই হচ্ছে রান্না বান্না করছে। এই যে মেনুগুলো দেখতে পাচ্ছ কি করছে। তারপরে এমনিতেও তো খাওয়ার সময় দেখতে পাবে। অ্যাকচুয়ালি সত্যি আমি বিয়ের আগে আল্লাহর কাছে একটাই জিনিস চাইতাম, যেন শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে উনানে না রান্না করতে হয়। আর এই কথাটা আমার কিন্তু আল্লাহ শুনে নিয়েছে।
রোদে বসে বসে চিকেন পকোড়া খাওয়ার মজাটাই আলাদা। যারা এমন করেছো তারাই বুঝবে। দেখো ঘাটে বসে চিকেন পকোড়া, তাও আবার গরম গরম, উফ যা লাগছে না। খাবার হচ্ছে বেড়ে গেছে, দেখতে পাচ্ছ কি রান্না করেছে। মেনুটা একবার দেখে নাও। পালং শাক, চিকেন কষা, ডাল, দেখো রুই মাছের কত বড় হচ্ছে পিসটা, শিং ভাজা, আর হচ্ছে এটা ফুলকপি ভাজা আর চিকেন পকোড়া। আজকের মেনুটা এটাই। অ্যাকচুয়ালি আমার বরের তরকারি টরকারির থেকে বেশি ভাজাটাই পছন্দ।
খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আর আম্মুকে আমি এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা হচ্ছে কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।